ওয়ার রাখি, হ্যাভেলস ওয়্যার হয়ে গেলাম।
হুম
যা ও ব্লু প্রীতমের প্লেট আছে, গ্লাসিক প্লেট, এটা খুব ভালো প্লেট যায়, এটা যা ডিজাইন আছে তার প্লেট আছে, কোথায় পাবেন মার্কেটে শুধু পুরো ইন্ডিয়াতে কোথায় পাবেন, খুব বড় ব্র্যান্ড।
আচ্ছা, হুম হুম
এটা যা এসি শাটার নন মডুলার একটা সুইচ থাকবে, শুধু আট টাকা দাম। প্রীতমের লাইট আছে, ও ছ ওয়াট আছে, এমসিবি হয়ে গেলাম, এটা দাম একশো এক টাকা দামি।
আচ্ছা, ছ আচ্ছা
জিপি পাইপ আমি বানাই, আমার ও ফ্যাক্টরি আছে, ও ফ্লোরা মাল আমি রাখি, ওখানে তো আমি এখানে আপনার ডিলার আছে, সোলার মেন সুইচ আছে ফ্লোরাতে, এর দাম ও তিনশো পঁয়ষট্টি ওয়ার এটা হয়ে গেলাম, এটা খুব চলে হ্যাভেলস ওয়্যার।
আচ্ছা হুম
এটা আমার ও ওয়্যার আছে আর এসি ফ্যাক্টরির ভিতরে এটা উচিত তৈয়ার, আমার ফ্যাক্টরির ভিতরে একটা তৈয়ার হচ্ছে।
হুম আচ্ছা,
সুইচের দাম তো প্রীতমে কোনোদিন তো বেশি নেই। গোল পাইপ আছে, এটা আমার কেজিতে দাম আছে সব, কেজিতে দাম আছে।
এগুলো কি? দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার দাদা, সুধীর কুমার ঝা, Rani Sati electric,
আচ্ছা, আপনার শপের নাম কি রয়েছে? এই জায়গার ঠিকানাটা কি আছে?
Poddar court, gate number three, Tirhati market.
হুম আচ্ছা, মেনলি কেমন টাইপের আইটেম পাওয়া যায় এখানে?
আমাদের আমার এইদিকে সব ইলেকট্রিক অল গুডস আইটেমস পাওয়া যায়। ডালডা পাইপ এবং প্লেট গুলো, ইলেকট্রিক যতগুলো সামান আছে সব আমার দিকে উচিত দামে পাওয়া যায়।
হুম ইলেকট্রিক সুইচ, তার, এসব?
তার বার, রেগুলেটর, যত সামান আছে আমার, ইন্ডিকেটর, হোল্ডার, অনেক আইটেম আছে আমার এখানে।
হুম হুম
ইলেকট্রিকের যত আইটেম আছে সব পাওয়া যায়, উচিত দামে এখানে পাওয়া যায়।
পুরো হোলসেল করছেন?
হোলসেল এন্ড রিটেল দুটো আমার এইদিকে পাওয়া যায়।
আচ্ছা, ট্রান্সপোর্ট ডেলিভারি কি সুবিধা রয়েছে?
ট্রান্সপোর্টের আল ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ সাইড যত আছে সব দিকে আমাদেরকে ভালো উচিত দামে ট্রান্সপোর্টেশন করা যাবে এখান থেকে।
আচ্ছা, মোটামুটি যদি হাওড়া থেকে আসতে চায় লোক কিভাবে আসবে?
তো আপনি হাওড়া দিকে টিবোর্ড নামবেন, টিবোর্ড নেমে সিধে পোদ্দার কোর্ট এসে যাবেন।
হুম
পোদ্দার কোর্ট আসলে সামনেই Tirhatti market, gate number three, Rani Sati electric.
হুম আচ্ছা, শপের ওপেনিং টাইম কি রয়েছে?
দশটা অবধি, আটটা অবধি।
তো দাদা শুরুতে কি দেখাবেন?
দাদা আমার পাশে অতগুলো আইটেম আছে, আমি কি দেখাবে, মানে কিছু উচিতই আমাগুলো। দেখুন আগে একদম সবচেয়ে আগে যা আমি দেখাবে, এটা প্রীতমের প্লেট আছে, গ্লাসিক প্লেট, এটা খুব ভালো প্লেট যায়, এটা যা ডিজাইন আছে না, ও ইন্টেরিয়র জন্য এটা খুব প্রায় খুব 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 ভালো লাগে।
হুম আচ্ছা, হ্যাঁ, এটা কি বারো বারো মডুলার?
এটা বারো মডুলের দাম শুধু সাড়ে পাঁচশো ছশো টাকা এমনি আছে, খুব চিপ দাম আছে, দাম এখানে বেশি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্রীতম কোম্পানি?
ওরপরে আমি যা একটা মাল দেখাবে, হ্যাঁ এটা প্রীতম কোম্পানি, দেখুন এখানে প্রীতম মেনশন আছে।
আচ্ছা
ওরপরে আমি একটা মাল দেখাবো, ওটা আপনাকে খুব ভালো লাগবে।
হুম
এটা তারে প্লেট আছে, এটা পুরো ইন্ডিয়াতে শুধু এখানে পাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম
যা এখানে যা ডিজাইন আছে না, যা এটা একটা ছোট ছোট ডিজাইন আছে, শুধু এখানে পাবে, তার কোথাও পাবে না।
হুম আচ্ছা, এই মার্কেটে কোথাও পাবে না?
কোথায় পাবে না মার্কেটে শুধু পুরো ইন্ডিয়াতে কোথায় পাবে না, ঠিক আছে।
বাহ, কি দাম থাকবে এটা?
যা মোটামুটি শুনছে একটা বারো মোটর দাম ও আড়াইশো টাকা ও আছে কাছাকাছি।
হুম আড়াইশো টাকা।
ও ইন্ডিকেট ইন্ডিকেটার भी আছে, এটা এখানে ইন্ডিকেটার দিয়ে भी আছে, তো এখানে এটা জ্বলবে, লাইট জ্বলবে, এটা এখানে লাইট भी জ্বলবে, খুব ভালো এটা।
হুম হ্যাঁ, হুম আচ্ছা, বাহ, আচ্ছা, হুম আচ্ছা,
ওরপরে আমি এটা আইটেম দেখাচ্ছি, ও এসি স্টার্টার, ও ও উইপ্রো কোম্পানিতে, উইপ্রো এটা খুব খুব বড় ব্র্যান্ড।
হ্যাঁ, হুম হুম কি দাম থাকবে?
এটা যা এসি শাটার দাম भी কম আর মাল भी খুব ভালো হয়। ও ও দুশো আঠারো টাকা, দুশো আঠারো, হ্যাঁ দুশো আঠারো টাকা, খুব ভালো জিনিস।
দুশো আঠেরো। আচ্ছা, হুম
পরে আমি একটা মাল দেখাচ্ছি আপনাকে, এটা হয়ে গেলাম সুইচ সকেট হয়ে গেলাম, এটা খুব ভালো চলে।
হুম কি কোম্পানি থাকবে এটা?
এটা স্টার কোম্পানি মাল, এটা भी শুধু আপনি এখানে পাবে আর কোথায় পাবে না।
আচ্ছা, বাহ।
এটা আমার এখানে যা মেন যা জিনিস আছে, আমি যা মাল সেল করে ওটা কোথায় আপনি পাবেন না, আর যা দামে আমি সেল করে ওটা কোথায় পাবে না।
হুম হুম
আমার এখান থেকে আমার বিহার যায়, ঝাড়খণ্ডে যায়, ওড়িশা যায়, ও আগরতলা আসাম সব যায়।
হুম হুম মোটামুটি কত বছর হলো আপনাদের এই বিজনেস?
মোটামুটি এটা ষাট সত্তর বছর হয়ে গেল।
ষাট সত্তর বছর।
আমার যা যা দাদাজি আছে ওটা এটা চালু করেছেন, ওটা আজকে ও সত্তর বছর হয়ে গেল, সত্তর বছর হয়ে গেল।
হুম হুম সত্তর বছর। আচ্ছা, এটা নেক্সট আইটেম দেখান।
এই এটা আমি দেখাবো আপনাকে, ও নন মডুলার সুইচ, তো সুইচ সকেট।
হুম হুম
এখানে যা এটা স্টার ব্র্যান্ড আছে, এটা প্রীতম থেকে একদম ও সেম কোয়ালিটি মাল আছে, দাম প্রীতম থেকে ফিফটি পার্সেন্ট কম, মাল খুব ভালো, এটা বক্স প্যাকেজিং भी খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
এবার প্রীতম তো বলুন তো কি দাম, প্রীতমের মাল যত দোকান আছে ওর পাশে আছে, ওটা কিছু নেই।
হুম হ্যাঁ হুম
আমার পাশে অত মাল আছে প্রীতম ছাড়া भी, কাস্টমার আমার পাশে আছে ফিনোলেক্স, হ্যাভেলস, অ্যাঙ্কারের মাল অত সব আছে, আর যা লোকাল মাল भी অত আছে, যা কাস্টমার এখানে আসবে ওটা আবার যাবে না, কিছু না কিছু ওকে নিতে হবে।
হুম আচ্ছা, নন মডুলার কি দাম থাকছে?
নন মডুলের একটা সুইচ থাকবে, শুধু আট টাকা দাম থাকবে, আট টাকা, আট টাকা পিস।
আট টাকা। আচ্ছা, তারপর নেক্সট।
তারপরে নেক্সট আমি একটা আইটেম দেখাচ্ছি আপনাকে, এটা লাইট আছে, প্রীতমের লাইট, এটা প্রীতমের লাইট আছে, এটা light খুব ring light বার করছি আমি
হুম আচ্ছা, ring light এটা বার করুন না। হুম
মাল কে अंदर
হুম এটা কত ওয়াটের রয়েছে?
প্রীতম হয়ে গেলাম। ও রিং লাইট, হ্যাঁ ও ছ ওয়াট আছে, ছ ওয়াট,
ছ ওয়াট। আচ্ছা, এটা কি সিঙ্গেল কালার না
ও মাল্টি কালার আছে। এটা লাইট এখানে भी জ্বলবে, এখানে भी জ্বলবে, আর এখানে भी লাইট জ্বলবে, খুব ভালো।
মাল্টি কালার আছে? হ্যাঁ, আচ্ছা, তিন রকম আলো হবে।
হ্যাঁ ও ইন্টেরিয়র জন্য এটা মাল খুব এটা পছন্দ করে, খুব রানিং আইটেম এটা।
হ্যাঁ, রানিং আইটেম। কি দাম থাকছে এটা?
ও একশো আশি টাকা,
একশো আশি টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে থাকছে?
তিন ও তিন বছর গ্যারান্টি আছে, তিন বছর গ্যারান্টি।
তিন বছর। অন্যান্য কোম্পানি তো দু বছর দিচ্ছে।
আমার দেখুন, আমার এখানে যা এটা যা সার্ভিস আছে দাদা, আগে কোম্পানি এক বছর আগে পার হয়ে যায়, আমি মাল ওখান থেকে না যা কাস্টমার থেকে আমি মাল নেই, আমি এটা চেষ্টা করি যে কোম্পানি একটু এক্সচেঞ্জ করে দেয়, তা আমার যে ডিলারশিপ একটা বেনিফিট হয়, তা আমি একটু চেষ্টা করে অ্যাভেল করা, এটা অ্যাভেল করে আমি।
হুম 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 আচ্ছা, হুম চেষ্টা করেন এক্সট্রা সার্ভিস দেওয়া। আচ্ছা, নেক্সট দেখান।
বেশ, আমি একটা মাল দেখাচ্ছে
হুম
এমসিবি থেকে হ্যাভেলস का दिखा,
হুম
अरे वही तो ऊपर बक्सा है ना, बक्सा निकालो, तुम लोग रेडी नहीं है कुछ।
হুম দেখান।
হ্যাভেলসে এমসিবি হয়ে গেলাম, এটা দাম একশো এক টাকা দাম আছে, একশো এক টাকা দাম।
আচ্ছা, কি কোম্পানি থাকছে? কি কোম্পানি?
ও ও ও হ্যাভেলসে আছে এমসিবি, হ্যাভেলসে
হ্যাভেলসের। আচ্ছা, হ্যাভেলস তো রেপুটেড কোম্পানি, ব্র্যান্ডেড।
খুব রেপুটেড কোম্পানি। আমার পাশে ফিনোলেক্স, হ্যাভেলস, ও এল এন টি সব মাল থাকে আমার পাশে, এল এন টি বি থাকে আমার পাশে মাল।
হুম, এলএনটিও রয়েছে। আচ্ছা, এখন তো সবাই বলছে এলএনটি ভালো।
এল এন টি তো খুব ভালো দাদা, ওটা তো কিছু উত্তরই নেই, কিছু প্রশ্ন নেই।
আচ্ছা, এটা কি দাম থাকছে?
একশো এক টাকার তো দাম আছে, দাম খুব ভালো।
একশো এক টাকা। বাহ বাহ, সকেট তাই তো?
এরপরে দাদা সেকেন্ড আমার পাশে, হ্যাঁ দাদা এমসিবি যা সেকেন্ড আমার পাশে যা একটা খুব অ্যাডভান্টেজ আছে, আমি জিপি পাইপ আমি বানাই, আমার ও ফ্যাক্টরি আছে, আমি কন্ডুট পাইপ কিছু সব বানাই, আমি বানাই, আমি ম্যানুফ্যাকচার আছে।
হুম, এমসিবি। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি বানান? আপনার ম্যানুফ্যাকচার আছে?
আমার ফ্যাক্টরি ও ও ও ও হাওড়াতে আছে, হাওড়া ঘুষরি, হাওড়া ঘুষরিতে আছে।
হ্যাঁ, হাওড়াতে আছে। আচ্ছা, হ্যাঁ,
তো ও কারখানা খুব বড় আছে, তো যা আমার থেকে যা বেশি মাল নেয় ওটা ওটার যা ও দামে লাভ, তো একটু ভালো একটা লাভ পায়, দামে লাভ পায়, এটা কথা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নেক্সট দেখান।
एक आर सी दिखा, वो हैवेल्स का वायर दिखा। আমি ও ফ্লোরা কা খুব বড় এটা আমি আছে, আমি ও ফ্লোরা মাল আমি রাখি, তো ওখানে তো আমি এখানে আপনার ডিলার আছে, ও ফ্লোরা কোম্পানি ডিলার আছে, আপনি দেখতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
তো ও ফ্লোরা মেনসু যেটা সব আমার দিকে কম দাম কোনো আপনাকে অফার করতে পারবে না।
আচ্ছা,
এটা ষোলো এমপি মেনসুজ আছে ফ্লোরাতে, এর দাম ও তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো পঁয়ষট্টি।
হুম, তিনশো পঁয়ষট্টি। আচ্ছা,
ওর পরে আমি একটা কথা বলবে, আমি ফিনোলেক্স ওয়্যার রাখি,
হুম, এটা কি এক কয়েল?
ফ্লেক্সিবল এক কয়েল আছে, এটা four M M,
Four M M. আচ্ছা, কি দাম থাকবে ফোর এম এম?
এটা সাড়ে তিন হাজার টাকা কাছাকাছি কাছাকাছি এক কয়েল।
সাড়ে তিন হাজার টাকা কাছাকাছি, এক কয়েল তাই তো? আচ্ছা, হুম,
ওর পরে ও ফ্লেক্সিবল ওয়্যার এটা হয়ে গেলাম, এটা খুব চলে, যা ছোট ছোট যা গ্রামে এটা খুব চলে, এটা চারশো টাকা,
হ্যাঁ, হুম, কি দাম থাকবে? এটা কতটা কতটা আছে এক কয়েল?
ও একশো মিটার থাকে।
একশো মিটার।
হ্যাঁ, পরে এটা ও লেভেল ওয়্যার হয়ে গেলাম, যা ও লোক যা এটা ও খুব ও চায়, এটা ও লোক খুব চায়, এটা ডিমান্ডে থাকে হ্যাভেলস ওয়্যার।
আচ্ছা, হুম, হ্যাভেলস, এটা কি আছে?
ও আড়াই এম এম আছে, এটা আড়াই এম এম এক কয়েল, ও আড়াই হাজার টাকা আছে কাছাকাছি, আড়াই হাজার।
আড়াই এম এম এক কয়েল তাই তো? কি দাম থাকবে? আড়াই হাজার টাকা। আচ্ছা
এটা খুব ও বিডেন্ট হয়, ও হ্যাভেলসে ও লাইফ লাইন হয়, খুব খুব মডেল আছে, মডেল খুব বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আমার ও ওয়্যার আছে আর এসি, এটা বক্স প্যাকেজিং খুব ভালো, মাল भी খুব ভালো, এটা ও আইএসআই মাল আছে, কিছু প্রবলেম আসবে না এই মালে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা আপনার মাল মানে আপনি কি তৈরি করছেন?
এটা মতলব আমার যা ও ফ্যাক্টরির ভিতরে এটা উচিত তৈয়ার, আমার ফ্যাক্টরির ভিতরে এটা তৈয়ার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি দাম থাকবে এটা?
এটা আড়াই এম এম দাদা শুধু ও উনিশশো কুড়ি টাকা দাম আছে, উনিশশো কুড়ি।
উনিশশো কুড়ি টাকা। হুম
পর আইএসআই মাল আছে, আপনি দেখতে পারবে, আইএসআই মার্কের সাথে এটা ও দিয়ে আছে, কিছু প্রবলেম আসবে না আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখুন সব কিছু এখানে সব মেনশন আছে, কত গেজে মাল, কত মিটারের মাল, কি কালার, সব অল টোটাল আইটেম এখানে মেনশন আছে।
হুম, আচ্ছা, নেক্সট।
নেক্সট
হুম হ্যাঁ, এটা কি রয়েছে?
তো ও ও ইন্ডাস্ট্রিয়াল আইটেম আছে, ও ইন্ডাস্ট্রিয়াল সুইচ সকেট।
হুম
তো আমি বেসিক্যালি ও ও ইন্ডাস্ট্রিয়াল মাল भी খুব সেল করে।
হুম আচ্ছা।
এটা ও ওয়্যার ওয়্যার হয়ে গেলাম, ও industrial socket plug, bus bar, main switch আমার এখানে সব থাকে।
হুম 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 আচ্ছা।
যা ইন্ডাস্ট্রিয়াল যা ফ্যাক্টরির জন্য আইটেম আমি সব রাখে, সব ten M M, twenty M M, fifty M M wire B সব আমি সব রাখে।
হুম আচ্ছা আচ্ছা, কি দাম থাকবে?
এটা এক পিসের দাম ও আশি টাকা দাম থাকবে,
হাতে নিন একটু। এক পিস, এক পিসে কত?
আশি টাকা দাম থাকবে, আশি টাকা, এইটটি, আশি টাকার দাম থাকবে।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, পিছনে সুইচ দেখছি প্রীতমের, সুইচের বলুন স্টার্টিং কি থাকবে?
তো সুইচের দাম তো প্রীতমে কোনোদিন তো বেশি নেই, ও ষোলো টাকা দাম আছে প্রীতমে, শুধু ষোলো টাকা, শুধু ষোলো টাকা দাম আছে।
হুম ষোলো টাকা স্টার্টিং প্রাইস ষোলো টাকা দিয়ে শুরু হচ্ছে।
এটা শুধু ষোলো টাকা দাম মাল এটা আছে।
আচ্ছা।
একটু সিলভারে মাল যাবে, সিলভারে তো এক দুটো এক টাকা দাম একটু বেশি যাবে, আর কিছু নেই, শুধু এক টাকা, বাস বাস বাস, বেশি নেই।
হুম হুম আর এক এক টাকা দু টাকা বাড়বে।
প্রীতমে মাল অন্য দিক মতলব অলওয়েজ দাম भी চিপ আর মাল भी ভালো। তা কোনো আদমি কোনোদিন এটা ও বলতে পারবে না কি মাল ভালো নেই, মাল অবভিয়াসলি ভালো আছে।
আচ্ছা। আচ্ছা। হুম
ওর একটা যা কি বলে একটা অপশন খুব বেশি আছে, একদম মানে যা কালারের প্লেট খুব বেশি আছে।
আচ্ছা। আচ্ছা।
দেখুন এখানে কত কালারের প্লেট আছে, কিছু প্রবলেম আসবে না কোনোদিন।
হুম আচ্ছা।
এখানে যা কাস্টমার একটু বুঝুন, একটু অন্য কিছু কালারের কিছু সুইচে ভুল হয়ে গেলাম, তো ওটা কোনো দিন আমার পাশে এসে মাল ও চেঞ্জ করাতে পারবে।
হ্যাঁ,
এটা কিনে কি দাদা বা আপনি একবার কিনে গেলাম তো আপনি বুঝুন, এবার কিছু নেই।
চেঞ্জ করাতে পারবে। হুম আচ্ছা আচ্ছা,
এখানে আফটার সার্ভিসও খুব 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 আইটেম আছে।
ভালো ভালো। আচ্ছা,
আমার কোম্পানি যা গ্যারান্টি দিচ্ছি ও ছাড়া আমার আমার যা পার্সোনাল গ্যারান্টি দিচ্ছে তা এটা অলগই আছে।
হুম ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল পাইপ বলুন
ও ফ্লেক্সিবল পাইপ আছে এটা আমার, ও ও তিনশো আছে দাম, এটা ও তিনশো টাকা দাম আছে,
কি দাম আছে? তিনশো টাকা দাম আছে। আচ্ছা, আর এই নিচেরটা?
একশো টাকা দাম আছে, একশো দশ টাকা দাম আছে, একশো আশি টাকা দাম আছে।
আর এই যে একদম নিচে? আর এই যে ওয়ারিং কে,
ওটা সব কেজিতে দাম আছে, সব কেজিতে দাম আছে, আর সব কেজি হিসাবে দাম আছে।
এগুলো কি কেজি হিসাবে? কেজি কত দাম থাকছে?
এটা সেভেন্টি ফাইভ আছে, যা উপরে মাল, হ্যাঁ সেভেন্টি ফাইভ টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি, তাই তো?
ওর পরে এইটটি ফাইভ, সব সব আছে, সব আছে, সব আছে।
এই সব কালারের মধ্যে সাদা, লাল, রেড, সবুজ সব। আচ্ছা, তারপরে দেখান এদিকে।
এটা পিওর এইচডিপি পাইপ আছে, এটা এখনই খুব ডিমান্ডে আছে, এটা খুব চলে।
হ্যাঁ,
এর দাম একশো ও পঁয়ত্রিশ টাকা কেজি।
একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, খুব বেশি একটা ডিমান্ড আছে, খুব
আচ্ছা,
कितना है आप
বেশি চলে এটা,
আচ্ছা,
कितना पक रहे हैं?
এটা আছে কথা।
নেক্সট দেখান।
ওর পরে একটা এলএনটি এমসিবি আছে,
হুম
नहीं, ग्वाल का रेट आपका कितना है?
হুম
এটা এলএনটি এমসিবি আছে, এটা খুব চলে এখনই অল ওভার ইন্ডিয়া এখনই খুব ডিমান্ডে আছে এলএনটি, খুব
আচ্ছা, খোলেন দেখে একটু, একটা বার করেন দেখে। এলএনটি। আচ্ছা, এলএনটি মানে একদম সব টপ কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটি।
আচ্ছা,
ও লাসেনের যা টার্বো আছে, লাসেন টার্বো
टू पॉइंट फाइव तो उन्नीस सौ रुपया। बाबू।
आहिस्ता बात करो, आहिस्ता बात करो, অত জোর বাত নেই কেন? হ্যাঁ হ্যাঁ,
লার্সেন অ্যান্ড টার্বো এখন খুব ডিমান্ড, মানে ইন্ডিয়াতে যা টপ নাম্বার ওয়ান কোম্পানি এটা আছে।
আচ্ছা, কি দাম থাকছে এটা?
এটা এক পিস এমসিবি সিঙ্গেল পোল নেবো তো একশো ষোলো টাকা দাম আছে, একশো ষোলো, একশো ষোলো টাকা দাম আছে Single pole.
হুম, কত? একশো ষোলো টাকা সিঙ্গেল এমসিবি।
এটা তো এটা তো চেঞ্জ ওভার আছে, আপনি সিঙ্গেল পোল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা মাল দেখাবে,
হ্যাঁ
তো ইন্ডাস্ট্রিয়াল আইটেম আছে, ইন্ডাস্ট্রিয়াল আইটেম এটা আরসিসিবি আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আরসিসিবি কি খুব বেশি চলে, মানে যা ফ্যাক্টরিতে যা মাল যা কিনি, কিন্তু যা মাল বসায় এটা আরসিসিবি ওটা মানে ও বসায় একদম কনফার্মই আছে।
আসতে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইসব ইন্ডাস্ট্রিয়াল আইটেম আপনি এখানে পেয়ে যাবে।
আচ্ছা,
যা বাড়ির জন্য আইটেম আপনি এখানে পেয়ে যাবে। আপনি যা নতুন বাড়ি করছে, যা কোথাও যা যা মাল এখানে পেয়ে যাবে।
নতুন বাড়ি করছে কেউ, হুম হুম হুম
আর যা ফ্যাক্টরি করছে ওটা মাল এখানে পেয়ে যাবে।
হুম, আচ্ছা,
মানে এখানে অল টোটাল মানে মাল আপনি একশো এক টাকা একশো এক পার্সেন্ট কনফার্ম পেয়ে যাবে।
হুম, আচ্ছা,
সেকেন্ড কথা দাদা, এখানে যে বেনিফিট আছে অল টোটাল ব্র্যান্ড এখানে পেয়ে যাবে।
হুম,
প্রেস্টো বলুন, প্রীতি প্লাস বলুন, সব কেসিং বোর্ড বলুন, অল টোটাল পাইপ বলুন, সব এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো মোটামুটি কথা এটা আছে, মানে কোনো আদমি অ্যাঙ্কার বলুন, গোল্ড মেডাল বলুন, জিএম বলুন, আমার এখানে এখানে আছে, ওটা মেন কথা।
হুম, আচ্ছা, তারপরে আর কিছু দেখাবেন?
আর কিছু দেখাবো জন্য নেই, মাল আমি যত দেখাবো ওহো এক ঘন্টা ও পার হয়ে যাবে, কিছু লাভ নেই।
হুম
মাল যেদিন আপনি নিতে আসবে আপনার আপনি খুব আপনাকে খুব ভালো সার্ভিস পাবে, দাম খুব ভালো পাবে, ওটা আমার গ্যারান্টি, নিশ্চয়ই গ্যারান্টি।
হুম, গ্যারান্টি রয়েছে। ঠিক আছে, thank you so much sir, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।